এই চেয়ার কে দান করেন? আল্লাহ। চেয়ার ঠিকই আছে, কিন্তু চেয়ারের কামড় বড় কঠিন। এই চেয়ার পাইলে গায়ের মধ্যে জোশ এসে যায়, ভাবসাব এসে যায়। যারা এটাকে হজম করে, নিয়ন্ত্রণ করে জনগণের জন্য, ইসলামের জন্য, মানুষের জন্য, সবার জন্য যারা কাজ করতে পারে, চেয়ার ততক্ষণ তাদের সাথে বেইমানি করে না। কিন্তু যখন স্বৈর শাসন শুরু করে, যখন মানুষের অত্যাচার শুরু করে, যখন নির্যাতন শুরু করা হয়, যখন আলেম ওলামার বিরুদ্ধে থাকবে, এখন যারা আসছেন তারাও যদি ইসলামের বিরুদ্ধে কথা বলে, আগে যারা যেমন চলে গিয়েছে তার চাইতে আরো বেশি অপদস্থ, অপমানিত হলে তারাও যাবেন, ঠিক কিনা বলুন? এই জন্য জনগণ এবং ইসলাম, জনগণের সার্বিক সুবিধা নিশ্চিত করতে হবে। ইসলাম এবং মুসলমান সাম্প্রদায়িক সম্প্রীতি যারা বজায় রাখতে পারবে। এখন দেখা গেছে ক্ষমতার পালাবদল যখন হয়েছে, এক শ্রেণীর লোক হিন্দু ভাইদের, আমার ভাইদের, সংখ্যালঘু ভাইদের, তাদের মূর্তি, তাদের দেবদেবী, তাদের কি মন্দিরের মধ্যে আঘাত হানতেছে। এটা কোন ধরনের ইসলাম কি এটা বলছে? নবীজি বলছেন, খবরদার, যে কোনো মুসলমানকে হত্যা করলো সে জান্নাতের সুঘ্রাণও পাবে না। বলে নাউজুবিল্লাহ। অথচ জান্নাতের সুঘ্রাণটা কেমন? জান্নাতে যাওয়ার 40 বছরের রাস্তা, এখনো জান্নাতে যায় না, জান্নাতে যেতে হলে আরো 40 বছর সময় লাগবে। নবীজি বলছে 40 বছরের রাস্তার আগেই জান্নাতের সুঘ্রাণ পেয়ে যাবে। সুবহানাল্লাহ কন। জান্নাত এত চমৎকার। আর নবী বলছেন, যদি কেউ কোনো মুসলমানকে হত্যা করলো, তাহলে সে জান্নাতের সুগন্ধ সে পাবে না, জান্নাত দূরে থাক। এই জন্য সাম্প্রদায়িক সম্প্রীতি এটা আমাদেরকে অটুট রাখতে হবে।